নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কানেক্ট টু the নেচারের আর একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন সকালবেলা হয়েছে, আর সকালবেলা জলখাবারের জন্য আমি আজকে আলু পেঁয়াজ ভাজবো। এই যে আলু পেঁয়াজ কেটে রেখেছি, এর মধ্যে কিছুটা লঙ্কাও দিয়ে দিয়েছি, দেখুন কয়েকটা। আর এটাকে ভেজে নেবো, ভেজে নিয়ে মুড়ি দিয়ে খাওয়া হবে সকালবেলা জলখাবার। আমার হাজব্যান্ডের রুটি খাওয়া বারণ, আটা গমের মানে আটা কোনো জিনিসই খেতে পারে না, তাই আলু পেঁয়াজটা ভাজছি, মুড়ি দিয়ে খাওয়া হবে। আর আমি ভাজতে থাকি। আলুটা ভাজা হয়ে গেছে, এবার মুড়ির সাথে দিয়ে দিই একটু। এটা খেতে খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে খেতে। আর এইটা খাবো, খেয়ে একটু চা খেয়ে নেবো, তারপরে আবার রান্না আছে। আর যে রান্না কী কী করবো দেখি, এখনও পর্যন্ত ঠিক করিনি। ওখানে বসে আছে, আমি আগে খাবারটা দিয়ে দিই, দিয়ে তারপরে রান্নায় ঢুকবো। সকালে প্রথমে ডালটা বসিয়ে দিচ্ছি। ডালটা বসাবার আগে যখন আমরা ধুয়ে নিই না, এরকম ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে এর ওপরে জলটা যে থাকে সেই জলটা কিন্তু আমি ফেলি না। এই ডালের জল, চালের জল সমস্ত কিন্তু জমিয়ে রেখে দিই। আর জমিয়ে কী করি সেটা আমি পরে দেখাচ্ছি। এটাকে ভালো করে ধুয়ে নিলাম। আর দেখুন, এটা ধোবার সময় এই যে সাদা রঙের জলটা বেরোয় না, এটা কিন্তু খুব উপকারী জল গাছের পক্ষে। আর গাছে কিভাবে দিই সেটা দেখাবো। ডালটা বসিয়ে দিলাম, এখন ভাত বসাবো। তার আগে ডালটায় আমি একটুখানি টমেটো, পেঁয়াজ, লঙ্কা এসব কেটে কেটে দিয়ে দেবো। দিয়ে একটু নুন দিয়ে এটাকে সিদ্ধ করতে দেবো। একবারে কমিয়ে বসিয়ে রাখবো, এটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। তারপরে আবার অন্য কিছু কাজ করে এটা সোমবার দিয়ে নেবো। দেখবেন এরকমভাবে একবার ডাল রান্না করে খুব সুন্দর টেস্ট হয়। আর ডালটা যখন করবেন না, খুব সুন্দর একটা গন্ধ বেরোয় মুসুর ডালটা। আর আমি এটা এইভাবে করি, এটা একজনের থেকে আমার শেখা ছিল, তাই মাঝে মাঝে এটাও আমি করি। অনেক রকমভাবেই করা যায় মুসুর ডাল, কিন্তু এটা খুব ভালো হয়। আর এখন আমি চাল নিয়ে নেবো এখান থেকে। আমাদের একেবারে আমি দুবেলা রান্নাটাই সেরে রাখি।
তাই এই দু বাটি চাল নিয়ে নেবো। দু বাটি চাল নিলে আমাদের দুবেলার হয়ে যায়। দুবেলার হয়েও একটুখানি ভাত থেকে যায়। কোনো কোনো সময় মানে একটু কুকুর বিড়ালকে দিতেও লাগে, তাই রেখে দিই। তাই এরকম দুটো মগ নিয়ে নিলাম। আর নিয়ে এবার এটাকে ধুয়ে আমি ভালো করে ভাতটা বসিয়ে দেবো। তা চালটা কমে এসেছে, চালটাও হাজব্যান্ডকে আনতে বলতে হবে, ভুলে যাই। এই সময় দেখি তো সারাদিনে আর এই চালের জায়গা দেখি না। এখন চালটাকে ভালো করে ধুয়ে নিই। ধুয়ে নিয়ে এই ডালের যে জলটাকে আমি ফেলিনি, এই চালের জলটাকেও আমি ফেলবো না, চালের জলটাকেও আমি রেখে দেবো। এটাও গাছে দেওয়া যাবে, খুব ভালো গাছ থাকবে, গাছের ক্ষেত্রে একটা খুব ভালো খাবার। আর এটা আমি ভালো করে চটকে নিই, যে ওপরে যে সাদা জলটা প্রথমে বেরিয়ে যায়, এই জলটাকে আপনারা ফেলবেন না। গরমকালে তো মোটেই না, গরমকালে গাছের এটা এত সুন্দর একটা খাবার, তাই এটাকে আমি দেখুন না এরকম রেখে দিই। রেখে দিয়ে কীভাবে গাছে দিই সেটা আমি আপনাদের দেখাবো। এই জলগুলোতে অনেক পুষ্টিকর অনুখাদ্য আছে যেগুলো গাছের পক্ষে খুবই ভালো। তাই এই জলগুলো আপনারা ফেলবেন না, এই জলগুলো রেখে দেবেন। সোয়াবিন সিদ্ধ করেও অনেক সময় জল থাকে, সেগুলোও আপনারা রেখে দিতে পারেন, বা মোচা সিদ্ধ করে জল থাকে সেগুলোও আপনারা রেখে দেবেন, ফেলবেন না, সেগুলো এইভাবে গাছে দিতে থাকবেন। আমি এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ডালটাও মোটামুটি এখন সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে ফোড়ন দিতে হবে। আর ফোড়ন দিয়ে তারপরে আর কী কী সবজি রান্না করব সেগুলো আমাকে সব কুটে নিতে হবে। ডালটা ফোড়ন দিচ্ছি, এখানে ডালে ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে তেল দিয়ে নিলাম। আর একটা ছোট্ট শুকনো লঙ্কা দেবো। পেঁয়াজ হাফ কেটে রেখে দিয়েছি, সেটাও দিয়ে দেবো, সেটা একটু ভাজা করে দেবো। কিছু কাঁচা দিয়ে দিয়েছিলাম, কিছু ভেজে দেবো। আপনারা এরমভাবে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আর এখন যেটা দিলাম পাঁচ ফোড়ন আর জিরে ফোড়ন, দুটো ফোড়ন একসাথে মিশিয়ে আমি এখানে দিয়ে দিলাম। আর এখন পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে এতে একটু তেজপাতা দেবো। তেজপাতা আমার গাছে রয়েছে, তেজপাতা আমি শুকিয়ে রাখি না, গাছ থেকে তুলে এনে ধুয়ে আমি একবারে এখানে দিয়ে দিলাম। ডালটা সোমবার দেওয়ার পর তারপরে আমি অন্য সবজিগুলো আস্তে আস্তে কেটে নেবো, কি রান্না হয় দেখি। আর ডালটা এখন আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ডালটা এতে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে একটু হলুদ নুন এইসব দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ডালটা ততক্ষণ হতে থাক, আমি অন্য কি সবজি করি সেটাও ঠিক করে নিই।
কিছুটা কুমড়ো, আলু আর এই ডাঁটা কেটে নিলাম। এটাকে একটু রান্না করব। আর এটা কিভাবে করছি সেটা আমি দেখাচ্ছি, আমি যেভাবে করি সেটাই আপনাদের শেয়ার করছি। আর এখানে আমি কড়াইতে তেল দিয়ে নিলাম। তেল দেবার পর একটু শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন এখানে দিয়ে নেবো। ফোড়ন যেরকম দিতে হয় দিয়ে নেবো। পাঁচ ফোড়নটা, শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এখানে ককোয়ার রসুনকে একটু থেঁতো করে দিয়ে দেবো। এই রসুনটা থেঁতো করে দিলে না একটু অন্যরকম খেতে লাগে। আপনারা একবার করে দেখবেন। রান্না এক এক জায়গার রান্না এক এক রকমের, মানে কথায় আছে বাইশ কিলোমিটার অন্তর অন্তর মানুষের যেমন ভাষা চেঞ্জ হয়ে যায়, রান্না বান্নাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। তাই আমি এটা রসুনটা ফোড়ন দিয়ে আমি খেয়ে দেখেছি কুমড়োর তরকারিটা খুব ভালো হয়। আর তার ভেতর যদি কয়েকটা চিংড়ি মাছ পড়ে যায় তাহলে তো আরও সুন্দর হয়। তা আজকে চিংড়ি মাছ ছাড়াই আমি করছি। একটু রসুনটা এখানে থেঁতো করে নিয়েছি, নিয়ে এখানে একটু ভেজে নেব। ভেজে নিয়ে কুমড়োগুলো সব দিয়ে দেবো। দিয়ে এতে তেমন কোনো মশলা দেবো না, একটু হলুদ দেবো, নুন হলুদ মিষ্টি একটু দিয়ে আর একটু কাঁচা লঙ্কা চিড়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটা রান্না করে নেব। আর এটা করার পর আর কী কী করি দেখি, আমার না আগে থেকে ঠিক করতে পারি না কি রান্না করব। ফ্রিজটা খুলে দেখি কী কী সবজি আছে, কোনগুলো পচে যাচ্ছে, কোনগুলো আগে করলে ভালো হবে, সেরকম দেখে রান্নাগুলো করতে থাকি। আর রোজ ভাবি কি একটা কি দুটো করব, কিন্তু করতে করতে তিন চারটে হয়েই যায়। আসলে দুজন থাকলে কী হবে, কিন্তু রান্নাটা কিন্তু অনেকজনের মতোই হয়ে যায়। যাই হোক করে নিলাম, এখন বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তাই এটা হতে থাক, আমাকে আবার অন্য কাজ আছে সেগুলো আমি গিয়ে করে নিই। আর এইভাবে কুমড়োতে জল যতটা কম পারি দেবো, এখন ঢাকা দিয়ে রেখে দিয়ে এর যে জলটা বেরিয়ে যাবে সেটাতে কিছুটা সিদ্ধ হয়ে যায়। যদি সিদ্ধ হয়ে যায় তো ভালো, আর যদি না হয় একটুখানি সামান্য জল দিয়ে এটাকে বসিয়ে দেবো। এখন দিয়ে দিলাম নুন চিনি সব দিয়েছি, ভালো করে এটাকে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে আমি এখন ঢাকা দিয়ে রেখে দিই। আর এটা কমানো থাকবে, আমি কমিয়ে রেখে তারপরে বাকি কুমড়োটা না কেটে রেখেছি, এই কুমড়োগুলো পচে যাচ্ছিলো। আর
এগুলো জানলাতে এখানে রোদে দিয়ে দিই, এগুলো রোদ পেলে না এই ওপরের এই অংশগুলো নষ্ট হবে না, আর এগুলো রোদে থাকে।
ঘরের মোটামুটি কাজ হয়ে গেছে, বারান্দাটা মোছা বাকি আছে, বারান্দাটা মুছতে থাকি।
আমার হাজব্যান্ড গাছ থেকে কিছু লিচু পেড়ে নিয়ে এলো। আমাদের লিচুগুলো এরকম রং ধরে গেছে আর পাখিতে সমস্ত খেয়ে নিচ্ছে, তাই কয়েকটা লিচু পেড়ে নিয়ে এলো, বাকি পাখিদের জন্যই রইলো। এখন আমি কুমড়োর তরকারিটা দেখে নিই, কুমড়োর তরকারিটা হলো কি না। এটা হয়ে গেলে এখনও কপিস মাছ রয়েছে, সেটা ঝাল করব। আর এইটা দেখুন এখনও পর্যন্ত হবে, তাই ঢাকা দিয়ে রেখে দিই। কিছুক্ষণ পরেই এটা একটু গ্যাসটা জোর করে দিই, তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি হয়ে যাবে। এটা নামিয়ে দিয়ে তার আগে একটা কাজ সেরে নিই। ভাতটা রয়েছে, ভাতটা এই ডাইনিং টেবিলের ওপর এনে রাখছি। এইভাবে আমি রেখে দিই। এইভাবে যদি রেখে দিই না তাহলে কিন্তু ভাতে পিঁপড়ে হয় না, আর ভাতটা রাত্রির পর্যন্ত থাকে। আমি যেহেতু একবেলাই রান্না করে নিই, রাত্রিবেলা আমার রান্না করতে ইচ্ছে হয় না। তবে হ্যাঁ, কিছু কিছু দিন কোনো কোনো দিন করতে হয়, আর লোক এসে গেলে তো করতেই হয়। আর এখানে ডাঁটার তরকারিটা রয়েছে, আর মাছের ঝাল চার পিস আমার বাটা মাছ রয়েছে। এই মাছটা একটুখানি বেশ কষা কষা মতো করে করব, শুকনো শুকনো মতো করে। তাই তেল দিয়ে দিয়েছি আর মাছটা ভেজে নিই, ভালো করে ভাজবো। এটা মশলা বাটাই রয়েছে, আদা রসুন টমেটো একটু পেস্ট করা রয়েছে, পেঁয়াজ সব একসাথে পেস্ট করা রয়েছে, সেটা এখানে দিয়ে দেবো। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আজকে এখানে সমস্ত আমার কাজ কমপ্লিট হয়ে গেল। এবার খাওয়াটা সেরে নিই। খাওয়াটা সেরে নিয়ে আরও কাজ রয়েছে আমার, যেগুলো আমার গার্ডেনিং চ্যানেলে কিছু হাতের কাজ করছি, DIY করছি, সেগুলো আপনাদের দেখাবো। অর্ধেকটা করেছি সেগুলো, কিন্তু পুরো কমপ্লিট আজকে করতে হবে, সেটা করব। খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে সেগুলো করব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে অবশ্য লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে প্রথম আমার ব্লগটা দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।
আর
আমার লাইফে সুন্দর সুন্দর মুহূর্ত শেয়ার করতে আমি আবার চলে আসবো।
লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আপনারা খুব ভালো থাকবেন।